তো আমরা আজকে চলে গেছিলাম বৌদির বাড়ি। তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে বিয়ের দিন ঠিক করতে যাওয়া হবে। তো আমরা এখানে সবাই বেরিয়ে পড়েছিলাম। এরপর আমরা যাচ্ছি বৌদির বাড়ি। দেখো আমরা পৌঁছে গেছি, তো সবাই মিলে আমরা বসে আছি। তারপর এখানে দিয়ে দিল ঠান্ডা, আর আমি বসে বসে ভাবছি যে আমাকে কখন দিবে। তো এখানে সবাই মিটিং করছে কেমন কি কখন কি হবে। আর এই যে হচ্ছে আমার দাদা, যার বিয়ে, সে নিজেই খেতে ব্যস্ত দেখো। আর এইদিকে ভীষণ জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ কত বৃষ্টি। আর এদিকে সবাই খেতে বসে পড়েছিল, অনেক রকম আইটেম ছিল, তো সবাই এখানে খেতে বসে পড়েছে। আর এখানে আমরা বসে বসে একটু মজা করছি। এরপরে শুরু হয়ে গেল আমাদের বিয়ের দিন ঠিক নিয়ে আলোচনা। এখানে মেয়ের বাড়ি ছেলের বাড়ি সবাই বসে আলোচনা করছে। আর এইদিকে দাদার ম্যারেজ রেজিস্ট্রিও শুরু হয়ে গেছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই, টাটা।